তো হ্যালো ফ্রেন্ডস, sweetBong চ্যানেলে তোমাদের স্বাগতম। আর আজকে হলো দশ তারিখ, এখন বাজে বিকাল পাঁচটা। আর সকাল থেকে আজকে কারেন্ট ছিল না, ভীষণ গরম ছিল। সাড়ে সাতটা থেকে প্রায় কারেন্ট গেছিলো, আর এখানে কেউ ফোনই করছিল না। তারপরে অনেক সাড়ে আটটার দিকে আমার হাজব্যান্ড ফোনটা করলো সিএসসিতে, তো তারপরে তারা এসেছিলো, কিন্তু ফোনটা করার পর আমার বর ঘুমিয়ে পড়েছিল। তো সিএসসি থেকে পাঁচবার ফোন করেছিল, তো ফোনটা রিসিভ করতে পারেনি। যদি ওরা এসে ঠিক করে দিয়ে গেছে, কাজকর্ম সব ঠিক করে দিয়েছে। আর বারোটার সময় আমাদের কারেন্ট এসছে। তো বিশাল খারাপ অবস্থা, এত গরম, হাঁসফাঁস হচ্ছে শরীরটা। তো তোমরা কেমন গরমটাকে এনজয় করছো সেটা বলো। শীত তো এনজয় করে, কিন্তু জানি না গরম কি এনজয় করা যায়, কি করবে বলো, গরমের দেশ, গরমটা তো এনজয় করতেই হবে। অনেক খোঁজাখুঁজির পর গরমকালের শ্রেষ্ঠ ফল যেটা আমার সব থেকে বেশি প্রিয় আম, সেটা পেয়েছি। আম কিন্তু চোষা আমও ছিল, সিঁদুর আম রয়েছে, অনেক আমই বেরিয়েছে, কিন্তু আমার প্রিয় যেটা হচ্ছে সেটা হলো হিমসাগর। আর হিমসাগর খেতে আমি বড্ড ভালোবাসি, ভীষণ প্রিয়। তো আমাদের এখান থেকে গাড়ি যাচ্ছিল, ভ্যান যাচ্ছিল, তো আমার হাজব্যান্ড দাঁড় করিয়েছিল আর এক কিলো নিয়েছিল। এক কিলোর দাম পড়েছে একশো কুড়ি টাকা। আর জানি না কেমন খেতে, আমটা এখন কেটে রেখেছি, দেখি আমটা কেমন খেতে। তো চলো দেখো, হলো সেই হিমসাগর, তাজা তাজা মিষ্টি মিষ্টি রসালো আম, আমার ভীষণ প্রিয়। দুটো কেটে রেখেছি, একটা বরের জন্য একটা আমার জন্য। আমি জানি না আমটা কোয়ালিটি দেখতেই পাচ্ছ, এবার জানি না কেমন খেতে হবে, টক না মিষ্টি। কিনলাম তো, কিন্তু খুব স্বাদ করে কিনেছি, খুব খেতে ভালোবাসি। আর এই হিমসাগর আমের যে গন্ধ একটা আছে, ওই গন্ধটা আমার সব থেকে বেশি প্রিয়। তো চলো একটা খেয়ে দেখি এক টুকরো কেমন লাগে খেতে। তো একটা স্লাইস হাতে তুলে নিয়েছি, এই হলো হিমসাগর আম। তো একটা স্লাইস তুলে নিচ্ছি, একটু দেখি খেয়ে কেমন। হুম, মিষ্টি আছে, দারুণ মিষ্টি রয়েছে। পেয়ে গেলাম আমটা। এটাই ভাগ্য যে হিমসাগরটা টক না, কারণ এর আগে যে আমটা নিয়েছিলাম সেই আমটা টক ছিল, ওটা সিঁদুর আম ছিল, ওটা এক কিলো নিয়েছিলাম, কিন্তু ওটা পুরো টক ছিল। কিন্তু এটা দারুণ মিষ্টি খেতে, দারুণ মিষ্টি, খুব ভালো, চিনির মতো মিষ্টি। তো আমাদের যে ফলওয়ালাটা আছে সেই ফলওয়ালাটা খুব ভালো ভালোই ফল দিয়ে যায়, মৌসুমি লেবু, কলা, তরমুজ, অনেক কিছু দিয়ে যায়। তো আমটা নিই ওর কাছ থেকেই নিই, কারণ এত মিষ্টি মিষ্টি দেয় এবং বিশ্বাস। তো চলো, তোমরা কেমন খাচ্ছ, তোমরা ঘরে খাচ্ছ হিমসাগর আম? কমেন্ট সেকশনে অতি অবশ্যই জানিও।